আসসালামু আলাইকুম। প্রথমত দেখেন, এখন পর্যন্ত কিন্তু শিওর না, কারণ যেহেতু চারটা মাস এখনো আছে, আমি নিজেও জানি না আমি খেলতে পারবো কিনা, কারণ এটা এভেল- আমার অ্যাভেলেবিলিটির উপর ডিপেন্ড করছে। যদি আমি সুস্থ থাকি, আল্লাহ পাক যদি রহমত করেন, কোনো ইস্যু যদি না থাকে, ইনজুরি অবশ্যই। বাট যেটা আমি বলতে চাই যে প্রত্যেকটা প্লেয়ারের জন্য আমি বলবো যে এক ধরনের ড্রিম থাকে নিজের দেশে বিশ্বকাপে খেলার। সবাই খেলে, বাট খুবই কম সংখ্যক প্লেয়ার এটা করতে পারে। আমি বলবো যে আমাদের টিমে যারা আছি এবং মোরালেস হয়তো বা এখান থেকে সবাই খেলবেন, তারা অনেক বেশি ফরচুনেট যে বাংলাদেশের মাটিতে আমরা একটা বড় টুর্নামেন্ট নিজেদেরকে রিপ্রেজেন্ট করতে পারবো অ্যাজ এ বাংলাদেশের জার্সি গায়ে। আমরা অনেক বেশি বলবো যে এক্সাইটেড থেকে বলবো যে একটা টেনশনও কাজ করছে, কারণ হোম ক্রাউড থাকবে, সবাই চাইবে আমরা বেটার করি। সো দো আমরা একটু এখন একটু টাইম টাইম পার করছে যে হয়তো অনেকের অনেক ডাউট আসতে পারে, বাট তবুও বলবো যে এই টিমটা অনেক হার্ডওয়ার্ক করছে এবং যদি আমাদের হাতে যে সময়টুকু আছে আমরা যদি আরও ওয়েল প্রিপেয়ার্ড হতে পারি আর নিজেদেরকে যদি আরেকটু বেটার ওয়েতে শো করতে পারি, আমার কাছে মনে হয় আমাদের যে আক্ষেপটা আছে, কারণ আমরা যে গত চারটা ওয়ার্ল্ড কাপ খেলেছি, হয়তো বা এক্সেপ্ট দু হাজার চোদ্দো ছাড়া আমরা কোনো ম্যাচ উইন করতে পারিনি। সো আমাদের ফোকাস প্রথমেই থাকবে যেন আমরা ম্যাচ উইন করতে পারি রিয়েলিস্টিকভাবে, এবং অবশ্যই সবার যদি সাপোর্ট দেওয়া এবং সবাই যদি আমাদের বেস্টটা ট্রাই করি, অবশ্যই আমাদের বিশ্বকাপ বাংলাদেশটা আমরা হয়তো বা ইনশাল্লাহ রঙিন করে রাখতে পারি। দেশে বিশ্বকাপ হওয়াতে কিন্তু আমাদের যে উইমেন ক্রিকেটের প্রমোটের যে অনেক কিছু থাকতো না, যে বাংলাদেশে উইমেন ক্রিকেট এভাবে প্রমোট হচ্ছে না, বিসিবি অনেক ট্রাই করছে, করে যাচ্ছে আমাদেরকে প্রমোট করার জন্য যেন আমাদের গ্রোটা আরও জলদি হয়। সেক্ষেত্রে বিশ্বকাপটা কিন্তু আমাদের জন্য অনেক বড় একটা প্লাস পয়েন্ট। আমি বলবো স্টার্টিং ফ্রম টুডে, কারণ আমরা দেখছি যে কতটুকু মিডিয়া কাভারেজ পাচ্ছে এই ইভেন্টটা এবং ওয়ার্ল্ড ক্রিকেট কিন্তু আমাদের দিকে তাকিয়ে থাকবে। এতে করে দেখবো যে যারা ইয়াং প্লেয়াররা আছে, যারা স্বপ্ন দেখে বাংলাদেশের হয়ে খেলবে বা দেশকে রিপ্রেজেন্ট করবে, তাদের জন্য কিন্তু একটা বড় মোটিভেশন হতে যাচ্ছে এবং অনেকটা দায়িত্ব বর্তায় আমাদের উপরও। আমরা যত ভালো ক্রিকেট খেলবো এবং আমাদের টিমটাকে যত ভালো জায়গায় নিয়ে যাব, তত বেশি বলবো অপরচুনিটিস ক্রিয়েট হবে নতুন প্লেয়ারদের জন্য এবং নতুন নতুন অনেক প্লেয়াররা চাইবে এই স্পোর্টটাকে নেওয়ার জন্য। ধন্যবাদ।
পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।